ঠাকুর, আমি আপনার কাছে এই শুরুতে আসছি, ঠিক যে জায়গা থেকে আপনারা এই অভিযোগটা নিয়ে এগিয়েছেন এবং কোর্ট পর্যন্ত গেছেন, আমি নিজে বললাম নিঃসন্দেহে খবর সম্পর্কে আমি যে জানি, কিন্তু আমরা বলি না বাঙালিরা ঘোড়ার মুখের খবর শুনতে চায়, একটু আপনি প্লিজ কাইন্ডলি বলুন, এই যে সৌরভ গাঙ্গুলির যে জমি যেটা 1 টাকার বিনিময়ে তিনি পেয়েছেন রাজ্য সরকারের কাছ থেকে, সেই জায়গাটাতে আসলে জটিলতা কোথায়, কেন আপনাদের কোর্ট পর্যন্ত দৌড়তে হলো?
দেখুন, এই প্রয়াগ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এগেনস্টে, মানে গ্রুপ অফ কোম্পানিজের এগেনস্টে, এরা একটা চিটফান্ড কোম্পানি। প্রচুর প্রচুর প্রায় লক্ষ লক্ষ মানুষের টাকা এরা চিটিং করেছে, মানে পঞ্জি স্কিমেতে তারা টাকা তুলেছে। তো এইটার এগেনস্টে আমরা মামলা করেছিলাম 2015 সালে। সেখানে 2016 সালেতে অনারেবল হাইকোর্ট, মানে মহামান্য আদালত 12/8/2016-তে একটা অর্ডার পাস করেন। সেখানে বলেন যে প্রয়াগের যত প্রপার্টি আছে, মুভেবল এবং ইমুভেবল প্রপার্টি যেগুলো আছে, সেগুলো কেউ বিক্রি করতে পারবে না এবং প্রয়াগও বিক্রি করতে পারবে না। এই যে অর্ডারটা পাস হয়েছিল, সেই অর্ডারটা সময় স্টেট গভর্নমেন্টের লয়ার মিস্টার PK Dutta এবং সুপ্রতিম ধর দুজন অ্যাডভোকেট সেখানে উপস্থিত ছিলেন, তাদের নলেজে ছিল। আমরা সমস্ত এই যে ঘটনা আমরা স্টেটের কাছে জানিয়েওছিলাম এবং রেজিস্ট্রি অফিসেও জানিয়েছিলাম, কারণ এই রিট পিটিশনগুলোতে তারা পার্টি ছিল। এরপরে কিছুদিন পরেই, অর্থাৎ 6/4/2017-তে এই প্রয়াগের ব্যাপারে আপনারা সকলেই জানেন যে মহামান্য আদালত একটা ওয়ান ম্যান কমিটি গঠন করেছেন, যেখানে 54টা কোম্পানি এখন জাস্টিস SP তালুকদারের তত্ত্বাবধানে চলছে। প্রয়াগ তাদের মধ্যে একটা কোম্পানি সেখানে রেফার করা হয়। সেই প্রয়াগের কোম্পানিতে জাস্টিস তালুকদার, এখানে কোম্পানিকে আমি বলবো অন্যান্য অনেকগুলো কোম্পানির অন্য অন্য এর মতো চিটফান্ড কোম্পানির মতো প্রয়াগ কোম্পানিও কিন্তু কোঅপারেশন করেছিল ওয়ান ম্যান কমিটিকে এবং কোর্টকে। সেখানে কোর্টের অর্ডারে তারা সমস্ত প্রপার্টির ডিটেলস দেয়, তার মধ্যে এই যে চন্দ্রকোনা রোডের যে ফিল্ম সিটি যেখানে আছে সেটাও দেয়। এবারে আসি ফিল্ম সিটির ব্যাপার নিয়ে। এই ফিল্ম সিটিটা যখন তৈরি হয় সেই সময়তে ফিল্ম সিটির যে প্রপার্টিটা হয়েছিল সেই প্রপার্টিটাকে সম্পূর্ণভাবে কিছুটা পোর্শন লিজ দিয়েছিল সরকার এবং কিছুটা পোর্শন প্রয়াগ কোম্পানি কিনেছিল। সেখানে ফিল্ম সিটি তৈরি হয়েছিল। সেই ফিল্ম সিটিটা যখন তৈরি হয়, যে টাকাটা তাদের লেগেছিল সেই সমস্ত টাকাটা আমার মক্কেলদের মাধ্যম দিয়ে, অর্থাৎ আমানতকারীদের থেকে তোলা হয়েছিল। তুলে তাদেরকে অ্যাসিওর করা হয়েছিল যে এই টাকাটা তোমরা আজকে দিলে তোমাদেরকে ডবলভাবে ফেরত দেওয়া হবে।
মানে যেভাবে চিটফান্ডে লোকে টাকা দেয়, যেভাবে লোকে চিটফান্ডে টাকা দেয়, আমানতকারীরা টাকা সেখানে বিনিয়োগ করেন, কিন্তু সেই সময় এদেরকে প্রতিশ্রুতি কি দেওয়া হয়েছিল, মানে কিসের বিনিময়ে, যেরকম রোজ ভ্যালিতে লোকে টাকা ইনভেস্ট করেছিল ডবল হবে এই হবে বলে, এই প্রয়াগের ক্ষেত্রে এই চিটফান্ডে আমানতকারীরা কিসের বিনিময়ে কি কোন প্রতিশ্রুতিতে টাকা ইনভেস্ট করেছিল?
কিন্তু তখন যেহেতু সমস্ত কিছু বন্ধ দেয়, একদম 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 বলা হয়েছিল এই ফিল্ম সিটিটা যদি চলে,
হ্যাঁ বলুন।
কারণ এক নম্বর হচ্ছে একটা ফিল্ম সিটি আছে যেখান থেকে প্রচুর টাকা আসবে, এত বড় বিরাট প্রপার্টি আছে, সেখান থেকে টাকা আসবে, আমাদের টাকা নিশ্চয়ই আমরা ফেরত পেয়ে যাব, আমাদের টাকাটা সিকিওর থাকছে। এছাড়া তো আরো অনেক প্রতিশ্রুতি ছিল সরকারের দিক থেকে, কেন্দ্রীয় সরকারের দিক থেকে, সবার কাছ থেকে রেজিস্টার্ড কোম্পানি ইত্যাদি ইত্যাদি, আরো অনেক প্রতিশ্রুতি ছিল যেগুলো সবকটাই ভুয়ো প্রতিশ্রুতি হিসেবে পরিণত হয়েছে। মণিশঙ্কর এখানে আছে, মণিশঙ্করও আমার সঙ্গে অনেকগুলো মামলাতে আছে, সেও জানে যে কিভাবে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে প্রত্যেকটা চিটফান্ডকে মানুষকে নিঃস্ব করা হয়েছে, চিটফান্ডের কোম্পানিগুলো। এবারে আসি এই প্রসঙ্গে, মাননীয় এসপি তালুকদার মহাশয় হাইকোর্টের নিযুক্ত চার্টার্ড এই ভ্যালুয়ারকে দিয়ে এই ফিল্ম সিটির যে land এবং যে সমস্ত টোটাল প্রজেক্টটা, সেই প্রজেক্টটাকে ভ্যালুয়েশন করেছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমি যে ফিগারটা বলবো সেই ভ্যালুয়েশনের এ হচ্ছে 2740 crore 50 lakhs only।
মানে 2700 কোটি প্রায়।
তার মানে 2740 কোটি টাকা, এটা 2700 কোটি টাকার ওপরে হচ্ছে এই প্রপার্টিটার এই টোটাল ভ্যালুয়েশনটা।
আমি একটা বিষয় আলোচনা করছিলাম শুভাশিস বাবু, যে এটা তো সেই সময় 2700 কোটি ছিল ভ্যালুয়েশনটা তো সেই সময় 2700 কোটি ছিল, এখন তো সেটা হয়তো আরো বেড়েছে।
এবার আমরা হঠাৎ ডিসেম্বর মাসে জানতে পারলাম যে এটা নাকি কাগজের মাধ্যম দিয়ে জানতে পারলাম,
আর 750 একর।
এখন এটা আরো বাড়া উচিত।
ঠিক ঠিক ঠিক, বলুন প্লিজ।
এটার হচ্ছে 2018 সালের ভ্যালুয়েশন, এটা 2018 সালের ভ্যালুয়েশন।
রাইট,
তো এবার এইটা যখন হলো তখন জাস্টিস তালুকদার বলেছিলেন সরকারের কাছে ইন রাইটিং, তিনি রিকোয়েস্ট করে বলেছিলেন যে এটা যেন অবশ্যই করে মানে সরকার চিন্তা ভাবনা করুক যাতে ফিল্ম সিটি সারা ইস্টার্ন জোনে, ইস্টার্ন ইন্ডিয়াতে কোথাও কোনো ফিল্ম সিটি নেই রামোজি ছাড়া, এত ভালো ইনফ্রাস্ট্রাকচার যদি সরকার এটাকে টেক ওভার করে তাহলে মানুষগুলো টাকা পাবে, আর এখানে একটা শিল্প প্রতিষ্ঠান যেটা হয়ে গেছে সেটাকে বজায় থাকবে। কিন্তু সেটাতেও কোনো কর্ণপাত সরকার করেনি। এই অর্ডারটা লিখিত আকারে উনি দিয়েছিলেন সরকারের কাছে, কিন্তু সেটার কোনো কর্ণপাত করা হয়নি। ডিসেম্বরে আমরা জানতে পারলাম এটা 1 টাকার বিনিময়ে কাগজের ভিত্তিতে আমরা 1 টাকা হয়েছে কি 100 কোটি টাকা হয়েছে আমাদের সেটা নিয়ে বিষয়বস্তু নয়। আমরা আজকে যে মামলাটা করেছি, প্রথমে আমরা জাস্টিস জয়মাল্য বাগচির ঘরেতে মামলা করি, ওখানে উনি একটা কথা বলেন, যেহেতু আমি পঞ্জি স্কিম রিলেটেড ম্যাটার শুনছি, সেহেতু এটা যেহেতু সরকারের বিরুদ্ধে, তোমাদের উচিত হাইকোর্টেতে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন যেখানে হয় সেখানে গিয়ে একটা মামলা করার জন্য। সেখানে আমরা সঙ্গে সঙ্গে এই যে মাসুদ, এসকে মাসুদকে দিয়ে মামলা করি। আমাদের দাবি একটাই যে কাকে দেবেন, কি করবেন, কি industry হোক, আমরা তার বিরুদ্ধে নই, কিন্তু আমাদের বক্তব্যটা হচ্ছে এখানে যে টাকাটা আমাদের টাকা দিয়ে যে industry টা তৈরি হয়েছে ফিল্ম সিটি, সেই টাকাটা আমাদেরকে ফেরত দেওয়া হোক। সেই টাকাটা ফেরত দিলে আমাদের এতগুলো মানুষ 2740 কোটি টাকা যদি আমাদের মানুষের কাছে ডিস্ট্রিবিউট করা হয়, যেভাবে অন্যান্য এমপিএস বা ভিবজিওর বা পৈলান বিভিন্ন কোম্পানিতে যে টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে, সেইভাবে যদি এদেরকে ফেরত দেওয়া হয় প্রয়াগের মানুষগুলো বাঁচবে। আমরা মানুষগুলোকে বাঁচানোর কথা বলছি সরকারের কাছে বারবার করে।
100 বার 100 বার।
মানুষগুলোকে, তারা তো অলরেডি মরে গেছে, আজকে এক টাকার বিনিময়ে এই এতগুলো লোকের এত টাকা মেরে দেওয়াটা, এটা আমার মনে হয় খুব অন্যায় ব্যাপার।
আপনি যখন বললেন, আমি সরাসরি এই প্রসঙ্গ ধরে মণিশঙ্কর বাবুর কাছে সব থেকে আগে আসবো। 750 একর মণিশঙ্কর বাবু, সেটার 2700 কোটি ভ্যালুয়েশন, 2700 কোটি 40 লাখ ভ্যালুয়েশন 2018 সালে হয়েছিল। এই 750 একর জমিটাই যে এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এমন নয়, দিয়েছেন 350 একর। অর্থাৎ গোদা ভাঙ বা মানে অঙ্ক হিসেব যদি করি আমি, তাহলে তার হাফ দিয়েছেন, তাতেও তো প্রায় 1300 কোটি, 2700 জায়গায় প্রায় 1300-1400 কোটি।
না, এই জায়গায় আলোচনাটা তো হবে না। হাফ দিয়েছে মানে শুভাশিসদা যেটা বলছিলেন, আমার মনে হয় 5 মিনিট আগেই শুভাশিসদার সঙ্গে কথা হচ্ছিল এই নিয়ে আমার, মানে অর্ধেকটা দিয়েছেন মানে কিছুটা কেনা জমি। এখন কথা হচ্ছে শুভাশিসদা আমার সঙ্গে একমত হবে কি যাই না, যে ধরুন ব্যাংকে যদি কেউ লোন নেয়, তারপর যদি একটা industry করে বা কিছু করে, এনপিএ হয়ে গেলে ব্যাংক যখন নিয়ে নেবে জমিটা, তখন কিন্তু প্রপার্টির যে জিনিসগুলো থাকবে তার সরঞ্জামগুলো, সেগুলো তাকে নেওয়ার লিবার্টিটা দেবে, কিন্তু জমিটা কিন্তু ব্যাংক নিয়ে নেবে। কারো বাড়িতে যদি টাকা নেওয়া দেওয়া হয়, বাড়িটা কিন্তু ব্যাংক নিয়ে নেবে, কিন্তু বাড়িতে যে ফ্রিজ থাকবে, এসি থাকবে, সেগুলো বলবে তুমি নিয়ে চলে যাও। আমার কথা হচ্ছে প্রপার্টিটার দাম যেরকমই বাড়ুক না কেন, ইনফ্রাস্ট্রাকচারটা যেটা হয়েছে সেটা ক্লেম করতে পারে আমানতকারীরা in the eye of law, but the land টা হচ্ছে লিজে দেওয়া সরকার থেকে। লিজটাকে আমি যখন খুশি টেক ব্যাক করে নিতে পারি। আমি একটা পারপাসে লিজ দিলাম, শুধুমাত্র এখানে লিজ দেওয়া না, প্রচুর জমি প্রতি বছর সর্বক্ষণ সরকার লিজ দেয়। এই যে দেখবেন উলুবেড়িয়াতে ইন্ডাস্ট্রিয়াল জোন, প্রচুর লোককে লিজ দেয়।
কিন্তু তো কোর্টে তো এর আগে অর্ডার হয়েছিল যে দরকার পড়লে নিলাম করে হোক এই জমি বিক্রি করে আমানতকারীদের টাকাটা ফেরত দিতে হবে, আমানতকারীদের টাকা।
না, sourav ganguly কে নয়, আমি বলছি টেক ব্যাক, না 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 না, একদমই না, একদমই না।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে এক টাকায় সৌরভ গাঙ্গুলিকে জমি গিফট করা হলো, খয়রাতি করা হলো।
চিট ফান্ড হচ্ছে চিট, আমি বলছি চিট ফান্ড একটা লোককে একটা পাবলিক ইন্টারেস্টে একটা জমিটা লিজ দিলাম, তিনি ফেল করলো, তার মানে তার প্রপার্টিগুলো সমস্ত নিয়ে নেওয়া হচ্ছে।
না না,
শুভাশিসদা জানে যে জমিগুলো নিজস্ব কেনা জমি, চিটফান্ডের প্রচুর জমি আছে যারা নিজেরা কিনে নেয়, দলিল আছে, সেই জমিগুলো সরকারের কাছে ওয়ান ম্যান কমিটিতে চলে যায়, one man committee paper publication করে সেগুলো অকশনে যায়, সেই অকশনে যে টাকাটা পায় সেটা জমা হয় ওয়ান ম্যান কমিটিতে এবং সেগুলো আমানতকারীদিকে ফেরত দেওয়া হয়।
আমি একটু উত্তরটা নিয়ে নিই। বেশ,
কিন্তু লিজ প্রপার্টি, এটা তো সরকারি প্রপার্টি, এটা বিক্রির কোনো প্রশ্ন নেই, ফলে এটা আমানতকারীদিকে জমিটা পাওয়ার কোনো ব্যাপারই নেই।
হাত তুলছেন শুভাশিস চক্রবর্তী,
শুভাশিসদা যেটা বলতে চাইছে যে ফিল্ম সিটিটা হয়েছিল বলে জমিটার দাম বেড়ে গেছে, রিকোয়েস্ট করছে।
আমি আমি
দেখুন শুভাশিসদা নিজেই বললো যে ওয়ান ম্যান কমিটি জাস্টিস তালুকদার কিন্তু সরকারকে রিকোয়েস্ট করেছিল, যেহেতু জমির দামটা ফিল্ম সিটিটা হওয়ার জন্য বেড়ে গেছিলো, আমানতকারীদেরকে কিছু দেওয়া। সরকারের, আমি বলবো, আমি প্রাইমা ফেসি বলবো, সৌরভ গাঙ্গুলির তো প্রচুর টাকা, মানে যদি সহানুভূতির জন্য যদি কিছু টাকা সরকার দেয় সেটা অন্য জিনিস, কিন্তু পিওর কোশ্চেন অফ লতে যদি বলেন তাহলে কোনোদিনও এই জমিটা আমানতকারীরা ক্লেম করতে পারে না, পারে না, পারে না।
আমি উত্তর নিয়ে নেবো। শুভাশিস চক্রবর্তী অনেকক্ষণ ধরে হাত তুলছেন। শুভাশিস দা কি বলবেন মণিশঙ্কর বাবুর যুক্তির পর?
এবার আমি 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 দুটো কথা বলবো। আমি দুটো মণিশঙ্কর, তোমার কথাতে আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে আমরা যারা আইনজীবী আমরা জানি, তুমিও জানো আমিও জানি যে লিজ প্রপার্টি যদি কাউকে আমি লিজ দিই, লং টার্ম লিজ দিই, তাহলে সেই লং টার্ম লিজের ক্ষেত্রে যতক্ষণ না সেটা এক্সপায়ারি করছে ততক্ষণ কিন্তু সেই তারই রাইট থেকে যাচ্ছে। আর এখানে যে লং টার্ম লিজগুলো দেওয়া হয়েছিল সেগুলো এখনো এক্সপায়ার হয়নি, সেগুলো এখনো কন্টিনিউ আছে। তাহলে সেই অর্থে যদি তুমি বলো তাহলে সেটাও কিন্তু আইনের দিক থেকে অন্যায়।
কিন্তু ব্যক্তিগত মালিকানা কেউ হতে পারবে লিজ প্রপার্টিটায়?
জোর করে লিজ প্রপার্টিটাকে নিয়ে নেওয়া এটাও কিন্তু অন্যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা তুমি বললে যে
লিজ প্রপার্টিটায় কেউ ব্যক্তিগত মালিকানা হতে পারবে?
না প্লিজ শেষ করে নিন, প্লিজ এক এক করে বলুন আপনারা,
এই ল্যান্ডের ওপরে শুভাশিসদার মক্কেলের কোনো
আপনি বলে নিন শুভাশিস।
না না না, ব্যক্তিগত মালিকানা মানে কিছুটা অংশ ব্যক্তিগত মালিকানা, কিছুটা অংশ লিজ প্রপার্টি। হ্যাঁ, কিছুটা অংশ লিজ প্রপার্টি। তাহলে যদি যেটা লিজ প্রপার্টি আছে সেই প্রপার্টিটা লিজ এখনো শেষ হয়নি, তাহলে সেখানে লিজ না শেষ হলে সরকার কি করে সেটাকে অধিগ্রহণ করে? এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা লিজ প্রপার্টি নিশ্চয়ই এনকাম্বার্ড প্রপার্টি, আমাদের কোনো দাবি নেই, এটা তোমার সঙ্গে আমি একমত। কিন্তু সেই এনকাম্বার্ড প্রপার্টিতে যে স্ট্রাকচার তৈরি হয়েছে, যে ওখানে বিল্ডিং তৈরি হয়েছে, সেটা আমার টাকায় তৈরি হয়েছে। আজকে যদি industry হয়, সেই ইন্ডাস্ট্রিটা যখন ভাঙা হবে, গিয়ে অন্য একটা industry তৈরি হবে, তাহলে আমার টাকাটা কি আমি ফেরত পাবো ভাই? সেই টাকাটা, সেটার উত্তরটা কে দেবে? এইটা টোটাল
ইনফ্রাস্ট্রাকচারটাকে বলবে তুমি নিয়ে যাও।
ঠিক ঠিক, আমি একটা জিনিস বলি, আমি বাকিদের, শুভাশিস বাবু আপনি আমাদের সঙ্গে একটু থাকুন।
land প্লাস এটা নিয়ে 2700 কোটি টাকা। এই 2700 কোটি টাকার মধ্যে যদি আমাদেরকে যে টাকাটা পাওনা আছে।